আলাইকুম, শুভ সকাল। বেঙ্গল টিভির লাইভে আপনাদের সাথে সংযুক্ত হয়েছে আমি নাদিম মাহমুদ নয়ন। আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদী অংশে, যেটি শিবপুর এলাকায় পড়েছে। শিবপুর এবং রায়পুরা এলাকার মধ্য দিয়ে যে রাস্তাটি চলে যাচ্ছিল, আমরা এখানে দেখতে পাচ্ছি সকাল খুব সকাল হওয়ার পরেও এখানে তীব্র যানজট, শত শত বাস ট্রাক এখানে রাস্তায় থমকে দাঁড়িয়ে আছে। প্রায় আমরা প্রায় এখানে প্রায় এক ঘন্টা যাবৎ এখানকার পরিবেশটা দেখে আপনাদের সাথে লাইভে সংযুক্ত হলাম, এমনকি লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে প্রচন্ড যানজটের সৃষ্টি হয়েছে। তো এখন অনেকেই বলছে এখানে লটকনের কারণে নাকি এখানে যানজট তৈরি হয়েছে। তো আমরা আসলে এর বাস্তবতাটা দেখবো, আসলে এই যানজটের কারণ কি। তো যারা যারা এই লাইভে সংযুক্ত আছেন তারা সবাই লাইভটা কন্টিনিউ করবেন, এমনকি লাইভটা শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন যে আসলে ঢাকা সিলেট মহাসড়কের এই নরসিংদী অংশে যে এই যানজটটা, এটা প্রায় প্রতিনিয়তই হচ্ছে। এই যে অনেকেই বলছে এখানে অনেক জ্যামে আছে। তো আমরা দেখি এখানকার যানজটের মূল কারণটা কি। প্রায় এক ঘন্টা যাবত আমরা এখানে অবস্থান করছিলাম। এক ঘন্টা যাবত অবস্থান করার পরে আমরা এখন লাইভে সংযুক্ত হয়ে এখানকার পরিবেশ আমি দেখানোর চেষ্টা করছি। তো আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। এই যানজটের কারণটা অবশ্য আসলে কি হতে পারে তাই আমরা জানার চেষ্টা করব। প্রায় ইতিমধ্যে আমরা প্রায় আধা কিলোমিটার রাস্তা হেঁটে সামনের দিকে অগ্রসর হচ্ছি, তারপরও আরো অনেক বড় যানজট আমরা যতটুকু দেখতে পাচ্ছি। তো আমরা যতটুকু
অত্যাধিক পরিমাণে জ্যাম, ওইদিকে যাওয়া যাচ্ছে না।
আচ্ছা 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 আমরা একটু দেখার চেষ্টা করি।
ভাই দেন ভাই, ছেড়ে দেন ভাই, দেন পরিস্থিতি দেন ভাই, কি অবস্থা ভাই, সাত ঘন্টা আট ঘন্টা এরকম যাওয়া লাগে ভাই।
এই যে সবাই এরকমই বলছে, প্রচুর জ্যাম, জ্যামের কারণে লোকজন চলাচল করতে পারছে না। ঢাকাগামী এমনকি সিলেটগামী যে গাড়িগুলি আছে সেগুলি ঘন্টার পর ঘন্টা এখানে অপেক্ষা করছে, কিন্তু যাওয়ার কোনো সুযোগ পাচ্ছে না। তো আমরা এই জ্যামের এই যানজট যেটা তৈরি হয়েছে এটার উৎস কোথায় ওইটাই জানার চেষ্টা করবো এবং ওইদিকে যাচ্ছি আমরা। আমরা দেখবো এই যানজটটা মূলত কি কারণে তৈরি হয়েছে। সন্ধানে এই লাইভে আপনারা আমাদের সাথে সংযুক্ত থাকবেন।
তীব্র যানজটের ফলে এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি একটি অ্যাম্বুলেন্স অনেকক্ষণ যাবৎ হয়তো হ্যাঁ এখানে অবস্থান করে অবশেষে রাস্তাটা ফিরে পেয়েছে। তো আসলে এটা একটি অনেক গুরুত্বপূর্ণ ব্যস্ত মহাসড়ক, যেটি এই সড়ক দিয়ে প্রায় অনেকগুলি জেলার যাতায়াত হয়, ঢাকার সাথে সংযোগ হয়, এমনকি বহু জেলার সাথে এখানে। হ্যাঁ, কি বলছেন আপনি? এটা বলেন, কি বলছেন একটু আগে এটা বলেন।
কোন কোম্পানি? আমি তো কোনো বলি নাই।
আপনি কিছু একটা বলছেন, আপনি কিছু একটা বলছেন।
না না না, আমি বলছি যে এটা কোন কোম্পানি?
আচ্ছা, যাই হোক, এখানে অনেক মানুষ তাদের মেজাজ হারিয়ে ফেলছে, তাই অনেকে মেজাজ হারিয়ে উল্টো পাল্টা অনেক কথা বলছে। তো আমরা লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে এখানে কেন এই যানজটটি তৈরি হয়েছে। আমরা অনেকক্ষণ যাবৎ আমাদের লাইভটি ইতিমধ্যে পাঁচ মিনিট অতিক্রম করেছি, কিন্তু এখনো আমরা হেঁটে হেঁটে মানে যানজটের মূল স্পটে পৌঁছাতে পারিনি। যতটুকু দেখতে পাচ্ছি আরো অনেকটুকু সময় আমাদেরকে এরকম ভাবে হাঁটতে হবে, কিন্তু আমরা যত সময় লাগুক আমরা সর্বোচ্চ চেষ্টা করব এই যানজটের মূল কারণ অনুসন্ধানের করার জন্য। আপনারা আমার সাথে সংযুক্ত থাকুন। আসলে এই যানজটটি কতটুকু বিস্তৃত তা এখন পর্যন্ত আমার জানা নেই, কারণ হ্যাঁ প্রায় আধা কিলোমিটার এক কিলোমিটার রাস্তা হেঁটে এসে আমরা লাইভটি শুরু করি। তো এখন পর্যন্ত আমাদের লাইভের ডিউরেশন ইতিমধ্যে পাঁচ মিনিট হয়ে গেছে, কিন্তু এখনো আমরা আহ যানজটের মূল যে কেন্দ্রটা ওইখানে এখনো পৌঁছাতে পারিনি। তো যারা যারা আমাদের সাথে লাইভে সংযুক্ত আছেন, এই মানুষের ভোগান্তি যে হচ্ছে এটা সকলকে জানিয়ে দিতে লাইভটি শেয়ার করবেন, এমনকি আমাদের সাথে থাকবেন। রাস্তায় বৃষ্টির কারণে প্রচন্ড পানি এবং কাদা তৈরি হয়েছে।
আপনারা আমাদের সাথে সংযুক্ত থাকুন এবং কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে এই যানজট তৈরির কারণ। আমরা দেখতে পাচ্ছি এই অটো রিক্সা, ব্যাটারি চালিত অটো রিক্সা এবং ভ্যানে এখানে হ্যাঁ লটকল এবং কাঁঠাল নিয়ে যাওয়া হচ্ছে যাওয়া হচ্ছে। আমরা যতটুকু জানি সামনে একটি বাজার রয়েছে, সেই বাজারের দিকে আমরা অগ্রসর হচ্ছি। এখানে স্থানীয় কাঁঠাল এবং লটকল ব্যবসায়ীরা একটা অস্থায়ী বাজার এখানে বসায়, যেটা আমরা জানতে পেরেছি। আমরা সম্ভবত এই যানজটের মূল কেন্দ্রে চলে এসে পড়েছি। সামনে একটি বাজার দেখতে পাচ্ছি আমরা, যে আমরা ইতিমধ্যে একটি বাজার দেখতে পাচ্ছি এখানে, যেটি চৈ চৈতন্য বাজার বলে পরিচিত। এখানে বহু গাড়ি এখানে অবস্থান করছে, পাইকাররা তাদের মালামাল বিক্রি করছে। আমরা এদিকে যেতে পারছি না, তারপরও আমরা সর্বোচ্চ চেষ্টা করছি মূল এই যানজটের কারণ আপনাদেরকে দেখানোর জন্য। আমরা ইতিমধ্যে যতটুকু শুনেছিলাম যে এই বাজারের কারণে এখানে প্রতিনিয়ত এরকম যানজট তৈরি হয়, যে এখানে মানুষ আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাঝ রাস্তায় দাঁড়িয়ে যে মালামাল গাড়িতে লুট করা হচ্ছে, আনলোড করা হচ্ছে, এটির কারণেই পিছনে বিরাট বড় একটি যানজটে তৈরি হয়েছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি লাইভে আপনাদেরকে দেখাচ্ছি যে চলন্ত গাড়িতে এখানে মালামাল লোড আনলোড করার ফলেই এখানে এই যানজটে তৈরি হয়েছে। এই সেই বাজার, যে বাজারের এখানে প্রায় প্রতিনিয়তই বসে, আর এর ফলেই এখানে এই সরু রাস্তায় মহাসড়কে এরকম যানজটের কারণে হাজার হাজার মানুষের ভোগান্তি হয়। যদিও লটফল এটি নরসিংদীর একটি ঐতিহ্য ফল, কিন্তু এই ফলের বাজারটা যদি মহাসড়ক থেকে সরিয়ে দূরে কোথাও নিয়ে যাওয়া যায় তাহলে হয়তোবা এই দীর্ঘ যানজটের সৃষ্টি হবে না। তো আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন যে এই বাজারটার কারণেই যে দীর্ঘ যেই যানজট আমরা অতিক্রম করে সামনে এসেছি, তো এই যানজটটার মূল কারণেই এই বাজারটি। তো আপনাদেরকে হয়তো বা বোঝানোর চেষ্টা করেছি অথবা বোঝানোর বোঝাতে পেরেছি যে এই যানজটটি কেন হচ্ছে। আমরা আরো সামনে যাওয়ার চেষ্টা করি। এখানে একটি কাঁঠালের বাজার দেখতে পাচ্ছি আমরা। স্থানীয় বহু কাঁঠাল এখান থেকে দেশের বিভিন্ন জায়গায় বিক্রি হয়। হ্যাঁ, কিন্তু বিক্রি হয় এতে স্থানীয় অনেক বেকারদের কর্মসংস্থান সৃষ্টি হয়। কিন্তু সমস্যা হচ্ছে মহাসড়ক থেকে এই রাস্তাটা যদি দূরই করা যায় তাহলে এই রাস্তায় চলাচলরত যত সাধারণ যাত্রী আছে সকলেই এই যানজট থেকে মুক্তি পাবে বলে আমরা মনে করছি, এমনকি সাধারণ মানুষ এটাই বলছে। বাজারটা এখন এখানে কয়টার সময় হয়?
তারপরে ছয়টা চলে যা, দশটা পর্যন্ত।
ছয়টা থেকে কয়টা পর্যন্ত? এখানে কি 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 থাকে এই বাজারের মধ্যে?
সব কিছু লটকল, কাঁঠাল, বেগুন, সব কিছু তো সব কিছু।
এই যে মহাসড়কের মধ্যে যে বাজারটা বসানো হয়েছে, এটা মহাসড়ক থেকে সরাই অন্য কোথাও করার কোনো সুযোগ নেই?
আর ভালো নাই, বারো হাজার।
এই যে রাস্তার মধ্যে এই যানজটটা তৈরি হয়েছে এটার জন্য
আপনি কি করবো, জায়গা নাই, কোন জায়গা নাই।
আচ্ছা আচ্ছা, তো স্থানীয়রা বলছে এখানে মহাসড়কে ছাড়া এখানে আর কোথাও এই বাজার বসানোর পর্যাপ্ত জায়গা নেই। কিন্তু এর ফলে এই মহাসড়কে চলাচলরত শত শত হাজার হাজার যানবাহন প্রতিদিনই সকাল থেকে যতটুকু যতক্ষণ পর্যন্ত এই বাজার এখানে চলে ততক্ষণ পর্যন্ত এই রাস্তায় চলাচলরত সকল মানুষ ভোগান্তির সৃষ্টি হয়, এমনকি ভোগান্তিতেও পড়ে। তো আমরা দেখতে পাচ্ছি পিছনে একটি অ্যাম্বুলেন্স এখানে আটকে আছে, এগোতে পারছে না। রাস্তার দুপাশেই, এক পাশে কাঁঠাল এবং লটকন, মূলত দুই পাশে এখানে মহাসড়কে যানজটের কারণে বহু সংখ্যক লোকজন এখানে জড়ো হয় এবং এর ফলে ঢাকা সিলেট মহাসড়কটাই অনেকটাই ঘন্টার পর ঘন্টা অচল অবস্থায় থাকে।
দেখতে পাচ্ছেন আরেকটি অ্যাম্বুলেন্স এই মুহূর্তে রাস্তাটি অতিক্রম করেছে। হ্যাঁ, যাই হোক, আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখন রওনা দেবো এখান থেকে। তো আপনারা যতটুকু দেখলেন এই লাইভে, এই চৈতন্যাই বাজার লটকল এবং কাঁঠালের বাজারের কারণেই মূলত এই জামটি, যানজটটি তৈরি হয়, যার ফলে এখানকার এই রাস্তায় চলাচলরত যত সাধারণ যাত্রী আছে সবাই প্রতিনিয়ত এই ভোগান্তিতে পড়ে। তো এই ছিল নরসিংদী চৈতন্য বাজার থেকে আমাদের অনুসন্ধানমূলক লাইভ, যেটি যানজট নিরসনে অনুসন্ধানমূলক লাইভ হয়েছিল। এর সর্বশেষ আপডেট। আপনারা আপনাদের সাথে এতক্ষণ সংযুক্ত ছিলাম আমি নাদিম মাহমুদ নয়ন। আর এরকম নতুন নতুন লাইভগুলো আপনাদেরকে দেখানোর জন্য এবং আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে। সে পর্যন্ত আমি নাদিম মাহমুদ নয়ন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। তেরো মিনিট এসে লাইভটা।